গতরাতে একটি বড় সংস্থার তিজোরিতে চুরি করা হয়েছিল। সংস্থার মালিক গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। তিনি মেহুলকে জানিয়েছিলেন যে মাত্র দুজনের কাছে তিজোরির চাবি রয়েছে। দুটি ট্রাক ড্রাইভার আছেন যারা জিনিসপত্র দিতে আসে, তাদের কাছেই তিজোরির চাবি রয়েছে। মেহুল তাদের দুজনকেই জিজ্ঞাসাবাদ করেন। প্রথম ড্রাইভার, আমার কাছে তিজোরির চাবি নেই। আমি চাকরিটা ছেড়ে চলে যাচ্ছিলাম। আমি কয়েকদিন আগেই মালিককে চাবিগুলো ফিরিয়ে দিয়েছিলাম। আমার কাছে কোনো নকল চাবি নেই। দ্বিতীয় ড্রাইভার, আমি শহরে ছিলাম না। আমার কাছে অন্য শহরে যাবার জন্য একটি চালান ছিল। আমি পুরো রাতটাই গাড়ি চালাচ্ছিলাম। তাদের মধ্যে একজন চোর ছিল। আপনি কি অনুমান করতে পারলেন তিনি কে? প্রথম ড্রাইভার আতঙ্কিত হয়ে নকল চাবির উল্লেখ করেছেন। তিনি আগে থেকেই চুরির পরিকল্পনা করেছিলেন এবং তিনি কিছুদিন আগে চাবিটি ফিরিয়ে দিয়েছিলেন যাতে কেউ তাকে সন্দেহজনক না বলে মনে করে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।